হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamir BikeTraining Tutorial থেকে আপনাকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ্টিতে মোটরসাইকেলের চলাচল, সতর্ক থাকবেন যে সকল বিষয়ে। দেশ জুড়ে বেড়েছে ঝড় বৃষ্টির প্রবণতা, এটি আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে সেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এই বৃষ্টিতে সড়ক মহাসড়ক পিচ্ছিল হয়ে পড়ায় দুর্ঘটনার হার আরও বেড়েছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে মোটরসাইকেল চালক ও আরোহীরা। প্রয়োজনের তাগিদে অনেককে বৃষ্টির মধ্যে বাইক চালাতে হয়। বর্তমান সময়ে গ্রাম অথবা শহরে বৃষ্টির মধ্যে বাইক চালানো একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে বৃষ্টির মধ্যে বাইক চালানো যেমন কষ্টকর, তেমনি এটি ঝুঁকিপূর্ণও বটে। ঘর থেকে বের হওয়ার সময় দেখলেন রোদ, কিন্তু মোটরসাইকেলে উঠেই দেখলেন কিছুক্ষণ পরেই দেখলেন যে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিতে মোটরসাইকেল চালানোর আগে যে বিষয়টি সবার আগে জানা জরুরি সেটা হচ্ছে সতর্কতা। কথায় বলে সাবধানের মাইর নেই। আসলে একটু ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে এবং কিছু নিয়ম কানুন মেনে মোটরসাইকেল চালালে আপনি অনেক বড় দুর্ঘটনা থেকে সহজেই রক্ষা পেতে পারেন। ভিউয়ার্স, বৃষ্টিতে রাস্তাঘাট অনেক পিচ্ছিল থাকে, তাই দুর্ঘটনার আশঙ্কাও থাকে বেশি। তাই জেনে নিন বৃষ্টিতে বাইক চালাতে হলে যেসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কম গতিতে বাইক চালান। ভেজা রাস্তার উপর দিয়ে জোরে বাইক চালানো একেবারেই উচিত নয়। রাস্তায় কোনো বাঁক থাকলে গাড়ির গতি কমিয়ে আনুন, এতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা কম থাকে। মনে রাখবেন, গতি যত কম ঝুঁকিও তত কম। 2 নম্বর পয়েন্ট, হেলমেট ও রেনকোট ব্যবহার। বৃষ্টির সময় হেলমেট ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেলমেটের সিল্ক পরিষ্কার ও ফগ প্রতিরোধী হেলমেট ব্যবহার করতে হবে। এছাড়া সম্পূর্ণ শরীর ঢাকার জন্য ভালো মানের রেইনকোট ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, 3 নম্বর পয়েন্ট হচ্ছে টায়ারের অবস্থা পরীক্ষা। বৃষ্টির মধ্যে রাস্তায় পানির কারণে গাড়ির নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি থাকে, তাই টায়ারের পর্যাপ্ত গ্রিপ আছে কিনা তা ভালোভাবে আগে ভাগেই পর্যালোচনা করে দেখে নিতে হবে। 4 নম্বর পয়েন্ট, ব্রেকিং সাবধানে করুন। বৃষ্টির মধ্যে রাইডিং অবস্থায় বাইক হঠাৎ ব্রেক করলে বাইক পিছলে যেতে পারে, তাই ধীরে ধীরে নিয়ন্ত্রিতভাবে বাইক ব্রেক করা উচিত। ডিস্ক ব্রেক বা এবিএস ব্রেক থাকলেও বাইক অতিরিক্ত টান দেওয়া থেকে বিরত থাকুন। ভিউয়ার্স, 5 নম্বর পয়েন্ট, রাস্তার অবস্থা বুঝে বাইক চালান। বৃষ্টির পানিতে রাস্তায় গর্ত অথবা ফাটল দেখা যায় না, তাই সহজে আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই রাস্তার মধ্য দিয়ে চলাচল না করে রাস্তার এক পাশ দিয়ে চলাচল করা ভালো। 6 নম্বর পয়েন্ট, হেডলাইট ও টেললাইট সচল রাখুন। বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে যায়। হেডলাইট ও টেললাইট সবসময় অন রাখা উচিত, যাতে সামনে ও পেছনের গাড়ি সহজে আপনাকে চিনতে পারে। ভিউয়ার্স, মনে রাখবেন, বৃষ্টি উপভোগ্য হলেও তার মধ্যে মোটরসাইকেল চালানো অনেক বিপজ্জনক। তাই প্রত্যেক মোটরসাইকেল চালকের উচিত নিজের এবং অন্যের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করে মোটরসাইকেল চালানো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই সতর্কতামূলক কিছু টিপস বা পরামর্শ। আশা করি এই টিপস বা পরামর্শগুলো আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। আর যদি এই টিপস বা পরামর্শ কাজে আসে, আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব, কমেন্টস ও লাইক দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।